তো good morning everyone, welcome back to our another vlog. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠলাম। আজকে একদম তোমাদের ক্রিয়ানশিকাকে নিয়ে সকালের ইন্ট্রোটা দিলাম। তো এই দেখো তোমাদের ক্রিয়ানশিকারও ঘুম শেষ। তো তোমাদের ক্রিয়ানশিকারও ঘুম শেষ, এখন যাই একটু ওকে ফ্রেশ করিয়ে খাইয়ে স্নান টান করিয়ে দেবো। এখন প্রায় এগারোটার উপরে বেজে গেছে, আর আমি অনেকটা টাইম আগেই উঠেছি, উঠে ফ্রেশ হয়ে একটু টিফিন করে নিয়েছি। তো তোমরা দেখতে থাকো আজকে পুরো দিন কি করছি। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। মাম্মা বলো গুড মর্নিং, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ। তো ঠিক আছে, এখন যাই, তোমাদের সাথে আবার পরে কথা বলছি। হ্যাঁ, মানে সকালে তোমাদের সাথে ইন্ট্রোটা দেওয়ার পর আর কোনো ভিডিও করিনি, কারণ প্রচণ্ড একটু তাড়াহুড়োতে ছিলাম। ক্রিয়ানশিকাও মানে তোমরা তো দেখতেই পেয়েছিলে, ক্রিয়ানশিকা উঠে গেল, তো ও ভীষণ কান্নাকাটি করছিল, তো যার জন্য ওকে খাইয়ে দিলাম আর স্নান করিয়ে দিলাম। তো স্নান করে আমিও একটু ভাত খেয়ে আমিও এখন স্নানটা সেরে আসলাম। এখন প্রায় দেড়টা বাজে। তো এখন ক্রিয়ানশিকার দেখো ঘুমও এসে গেছে, ওকে একটু ঘুম পাড়িয়ে দেবো আর আমিও একটু রেস্ট করব। তো তোমাদের সাথে আবার পরে উঠে কথা বলছি। কি হয়েছে? বললাম আমার ঘুমিয়ে এসে গেছে। হ্যাঁ খুশি, এখন ঘুম এসে গেছে। তোমাদের সাথে আবার পরে কথা বলছি। তো দেখো তোমরা, তোমাদেরকে তো বললামই যে ক্রিয়ানশিকাকে স্নান টান করিয়ে ঘুম পাড়াবো, তোর সাথে আমিও একটু ঘুমিয়ে উঠলাম। এখন সাড়ে তিনটে বাজে। তো এখন যাবো একটু ভাত খেয়ে নেবো আর ক্রিয়ানশিকাকেও একটু খাইয়ে দেবো। তো তোমাদের সাথে আবার পরে কথা বলছি। তো এই দেখো এখন একটু ক্রিয়ানশিকাকে নিয়ে ছাদে আসলাম। তোমাদের তো বললামই যে ঘুম থেকে উঠলাম, উঠে ভাত খেলাম, ক্রিয়ানশিকাকেও ভাত খেয়েছি। তো এখন প্রায় সাড়ে পাঁচটার মতো বাজে। তো ও তো ঘরে থাকবে না, একটু বেরো বেরো করতে চাইছে, তো কোথায় নিয়ে যাব ওকে প্রতিদিন, তো এই জন্য একটু ছাদেই নিয়ে আসলাম। আর দেখো কতটা খুশি, ফুকুস ফুকুস দুটু খুব খুশি হয়, একটু বেরো করালে ভীষণ খুশি হয়। কিন্তু সবসময় তো শরীরটাও ভালো থাকে না যে নিয়ে কোথাও বের হব বা একটু ছাদেই আসবো, একটু হাঁটাহাঁটি করব। তো যাই হোক, ও আর কত ঘরে থাকবে, তো এই জন্য ভাবলাম একটু আসি ছাদে, এসে ওকে একটু ঘুরিয়ে নিয়ে যাই। তো ঠিক আছে, তোমাদের সাথে আবার পরে কথা বলছি। একটু ক্রিয়ানশিকাকে নিয়ে একটু ছাদে ঘুরু ঘুরু করি, তোমাদের সাথে আবার পরে কথা বলবো। আর ছাদে কয়েকটা কাপড়ও আছে, এগুলিও নিয়ে যাব, তারপর পরে কথা বলছি। মাম্মা মাম্মা দেখেছ, খুব খুশি হয়। তো ঠিক আছে, আবার পরে কথা বলছি। তো দেখো, তোমরা তো দেখতেই পেলে যে ক্রিয়ানশিকাকে নিয়ে ছাদে গিয়েছিলাম। তো এখন প্রায় সন্ধ্যা ছটার মতো বাজে। তো এসে হাত মুখ ধুয়ে একদম চুল টুল বেঁধে একটু ফ্রেশ হয়ে নিলাম। আর এখন একটু ঠাকুরকে ধূপ সন্ধ্যা দেখিয়ে দেব, দেখিয়ে তারপর ক্রিয়ানশিকাকে আজকে ফটোশ্যুট করাবো। ও তো সেভেন মান্থ কমপ্লিট হলো, তো আজকে ফটোশ্যুট করাবো। অবশ্যই তোমরা দেখতে থাকো, তোমাদের সাথে শেয়ার করব যে কিভাবে করছি, সম্পূর্ণটাই আমার আইডিয়া। তো তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
তো এই দেখো ডেকোরেশনটা কেমন হলো অবশ্যই জানিও। মানে তিনটে হোয়াইট টাওয়াল নিয়েছি, আর ওইটার মধ্যে মানে বাটি চামচ দিয়ে প্লেট দিয়ে ডেকোরেশনটা করেছি, আর সাইডে টমেটো দিয়ে সেভেনটা লিখেছি। আর এই দেখো তোমাদের ক্রিয়ানশিকাকে বসিয়ে দিলাম। এখানে ক্রিয়ানশিকার পিপি ক্রিয়ানশিকাকে একটু হাসানোর চেষ্টা করছে, আর ক্রিয়ানশিকাও তো ভীষণ খুশি, মানে ওকে হাতে একটা দিয়ে বসিয়ে দিয়েছি, না হলে ও সব কিছু ঘেটে নষ্ট করে দেবে, আর হাতে কিছু থাকলে ওটা নিয়েই বসে থাকবে। তো এই দেখো বসে আছে, আর ওর অল্প অল্প ঘুমও এসেছিলো, যার জন্য আমি তো ভেবেছিলাম হয়তো প্রচণ্ড কান্নাকাটি করবে, কিন্তু কান্নাকাটি করিনি, চুপ করে বসেছিল। আর না হইলে তো মানে একদম সব কিছু ঘেটে দিত। তো তো বসিয়ে কয়েকটা ফটো নিয়ে নিলাম, তারপর ক্রিয়ানশিকাকে একটু উপর করিয়ে শুইয়ে দিলাম। তো এইভাবে কয়েকটা ফটো নিয়ে নিলাম। আর ক্রিয়ানশিকার পিপি তো ক্রিয়ানশিকাকে হাসানোর খুব চেষ্টা করছে, আর এইদিকে আমি ফটো ভিডিও তুলে নিলাম। মানে আমি একদম ওয়ান মান্থ থেকে এখন তো সেভেন মান্থ কমপ্লিট হলো, এখন অবধি এরকমভাবেই মানে ভেবে ভেবে করেছি ফটোশ্যুট। বাকি ফটোশ্যুটগুলি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা অবশ্যই জানিও। আর এখনের এটাও কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্টে জানিও। সম্পূর্ণটাই আমার আইডিয়া, মানে কি দিয়ে করব কি দিয়ে করব ভাবতে ভাবতে এটা দিয়েই করে ফেললাম। তো তোমরা দেখো আর কেমন হয়েছে বলো। আর এই দেখো ক্রিয়ানশিকার পিপি বাজনা বাজাচ্ছে ক্রিয়ানশিকাকে একটু হাসানোর জন্য। তো এই দেখো আমার অবস্থা, ঘেমে তো পুরো শেষ। আর বিছানার মধ্যে হোয়াইট টাওয়াল দিয়ে এরকম করেছি, মানে পুরো হোয়াইট একটা বেডশিট হলে হয়তো ভালো হতো, কিন্তু পুরো হোয়াইট তো বেডশিট নেই, মানে হোয়াইট কালার আছে কিন্তু ওইগুলির মধ্যে ডিজাইন করা, তো যার জন্য টাওয়াল দিয়েই করলাম। তো অবশ্যই জানিও কমেন্টে কেমন হয়েছে।
তো দেখো তোমরা তো দেখতেই পেলে যে ক্রিয়ানশিকাকে ফটোশ্যুট করালাম, আর কেমন হয়েছে আইডিয়াটা অবশ্যই জানিও। মানে সম্পূর্ণই নিজের থেকে বানানো, মানে কি দিয়ে করব কি দিয়ে করব তারপর হঠাৎ মাথাতে এলো তো করে নিলাম। কেমন হয়েছে অবশ্যই জানিও। তো এখন ক্রিয়ানশিকারও একটু ঘুম এসে গেছে, ওকে খাইয়ে একটু ঘুম পাড়িয়ে দেব। এখন প্রায় সাড়ে সাতটা পৌনে আটটার মতো বাজে। তো তোমাদের সাথে আবার পরে কথা বলছি। এই দেখো তোমাদের ক্রিয়ানশিকা এখন গুনু এসে গেছে, আর টিভির দিকে আবার তাকিয়ে আছে। মাম্মা তোমার তোমার নতুন খেলনাটা দেখিয়ে দাও, এই যে এই যে দেখিয়ে দাও কি করে খেলতে হয়। দেখো কিভাবে টিভির দিকে তাকিয়ে থাকে। মাম্মা মাম্মা বলে আমি ফটো তুলেছি তো, ফটোশুট করেছি তো। হ্যাঁ তো ঠিক আছে, তোমাদের সাথে আবার পরে কথা বলছি। এখন ওকে একটু খাইয়ে ঘুম পাড়িয়ে দিই। এই দেখো ওর ঘুম এসে গেছে। তো দেখো এখন প্রায় নটা বাজে, আর ক্রিয়ানশিকাকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর এখন বাবু নিয়ে আসলো চাট, তো আমরা একটু সবাই মিলে চাট খেয়ে নেব। আর এদিকেই দেখো মামুনি বানিয়েছে ম্যাঙ্গো লস্যি, এটার মধ্যে ম্যাঙ্গো আর মিল্ক দিয়ে করেছে, আর অবশ্যই সুগার আছে, তো এটা দিয়ে বানালো। তো ঝটপট খেয়ে নিই। আর ঠান্ডার মধ্যে এরকম মিল্কশেক ভীষণই ভালো লাগে খেতে, আর সবারও খাওয়া দরকার, যা প্রচণ্ড গরম পড়েছে। তো সবাই মিলে খেয়ে নিই, তোমাদের সাথে আবার পরে কথা বলছি।
দেখো ম্যাঙ্গো লস্যিটা খেয়ে নিলাম, আর এদিকে বাবু নিয়ে আসলো চাট। তো মানে অনেকগুলি চাটই এনেছে, তো বাবুকেও দিলাম, মামনিকেও দিলাম। এইদিকে আমিও প্লেটে নিয়ে নিচ্ছি, আর ক্রিয়ানশিকার পিপিদেরকেও দেব। তো আমরা সবাই মিলে চাটটা খেয়ে নিই, তোমাদের সাথে আবার পরে কথা বলছি। এই দেখো প্লেটে আমিও নিয়ে নিলাম, তো তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে। দেখো এখন ঘড়িতে বাজে পৌনে দুটো, আর আমরা মা মেয়ে কী করছি তোমরা দেখতে থাকো।
এ উই বাবা, কইটা বেজে গেছে মা তোমার। তো দেখো এখন প্রায় বাজে রাত দুটো, তোমাদের ক্রিয়ানশিকা চোখে একদম ঘুম নেই। তো আমরাও একটু শরবত খাবো। তো ক্রিয়ানশিকার পাপা বলছে একটু শরবত করো আম পান্না দিয়ে, তো ওটাই করব। আর ক্রিয়ানশিকাকে নিয়েই করছি। তো ওকে দেখো একটু চিনি খাইয়ে দিলাম, ও সেটাই খাচ্ছে। তো তোমরা দেখতে থাকো কিভাবে করছি। ফ্রিজে ঠান্ডা ঠান্ডা জল নিয়ে নিলাম, আর এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি, বিট নুন আর নুন। তো এখন এটা আম পান্না দিয়ে, এই যে আম পান্না বোতলটা নিয়ে নিলাম, এটা দিয়ে এখন বানিয়ে নেব। তো তোমরা দেখতে থাকো। এখন বাজে রাত দুটো। কে কে আমাদের মতো এরকম রাত দুটোর সময় রান্না বাড়া করো বা খাবার দাবার করো অবশ্যই জানিও।
তো দেখো জলের মধ্যে তো তোমরা দেখতেই পেলে যে নুন আর চিনি দিয়ে দিলাম পরিমাণ মতো, আর এখন আম পান্নাটা দিয়ে দিচ্ছি। আর তখন বাজে রাত দুটো, আর আমরা প্রায় সময়ই করি, কিন্তু তোমাদের সাথে তো আর সব সময় শেয়ার করা হয় না। রান্নাবাড়ি, শরবত বানানো এরকম প্রায় সময়ই আমরা করে থাকি দুটো আড়াইটা, কারণ ক্রিয়ানশিকাকে অনেক সময় এগারোটা সাড়ে এগারোটার সময় ঘুম পাড়ালে ও উঠে যায়, উঠে গিয়ে ও ঘুমাতে ঘুমাতে আবার দুটো তিনটে বাজে। তো যার জন্য কী আর করবো, আমরাও সজাগ থাকি। তো দেখো এখানে আম পান্নাটা দিয়ে দিলাম, আর ভালো করে এখন জলটা মিশিয়ে নিচ্ছি। আর ক্রিয়ানশিকা তো ভীষণই খুশি, তাকিয়ে দেখছে। আর ও তো মানে রান্নাঘরে আসলে টুকিটাকি কাজ করলেও দেখতে ভীষণই ভালো হয় যে আমরা কি করছি। তো দেখো কীরকমভাবে তাকিয়ে দেখছে। তো যাই হোক, আমি শরবতটা বানিয়ে নিচ্ছি, তোমরা পুরোটা ভিডিও দেখতে থাকো। আর কে কে আমাদের মতো এরকম রাতের বেলা রান্নাবাড়ি করো অবশ্যই তোমরা কমেন্টে জানিও। রান্নাবাড়ি তো আর না, জাস্ট শরবতটা বানাচ্ছি। আবার অনেক সময় ক্রিয়ানশিকার বাবা যদি একটু খিদে পায় বা আমারও যদি খিদে পায়, তখন আমরা ডিম অমলেট বা ডিম টোস্ট এগুলিও করে থাকি।
তো এই দেখো এখানে আমি একটু টেস্ট করে নিলাম যে সব কিছু ঠিক আছে নাকি। আর ক্রিয়ানশিকাকেও একটু দেখা খাইয়ে দিচ্ছি, জাস্ট অল্প একটু, একদম অল্প একটু, কারণ ও তাকিয়েছিল আমি যখন খাই। তো এই দেখো অল্প একটু টেস্ট করিয়ে দিলাম, ও তো ভীষণ খুশি, ভীষণ ভালো আছে। তো যাই হোক, একদম এখন আবার মানে চামচটা ধুয়ে এখন আবার ভালো করে মিশিয়ে নেব, মিশিয়ে তারপর ক্রিয়ানশিকার পাপাকে দিয়ে দেব। তো আমিও এক গ্লাস খেয়ে নিলাম, তো ভালোই লেগেছে। আর যা প্রচণ্ড গরম, বেশি করে জল খাওয়া, শরবত খাওয়া সবারই দরকার। তো দেখো এখন গ্লাসে ঢেলে নিলাম, কালারটা দেখো জাস্ট ওয়াও, মানে কত সুন্দর। তো এখন দিয়ে দেবো ক্রিয়ানশিকার বাবাকে। এই দেখো মানে খুব ভালো লাগে আম পান্নাটা। তো তোমরা দেখতে থাকো পুরোটা ভিডিও।
সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে কালকে আবার দেখা হবে নতুন আরেকটি ব্লগের সাথে। সবাইকে গুড নাইট, টাটা। মামা বললো গুড নাইট, গুড নাইট। আর তোমাদের ক্রিয়ানশিকা তো মনে হয় না এখন ঘুমাবে, ওর চোখে দেখো একটুও ঘুম নেই। তো ঠিক আছে, দেখি যদি ঘুমায় তো ঘুমালো, নয়তো বা সে দুটো তিনটে বাজাবে। তো তোমাদের সাথে আবার কালকে দেখা হচ্ছে নতুন আরেকটি ব্লগের সাথে।